আমরা বাংলাদেশে আনু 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 আয় বসে মালয়েশিয়া খেলতো। ও আনু লেতা রীতি বুনছে লেফারি লেফারি না, এটা কি ক লেফারি তো ক লেফারি। এই সর্বনাশ উতানা তেরো যেতে বাসি ঘুম আসছে। বাতিজা গাল খাজিতেছে। এই বাতিজা খিট্টি আইনি দেখে বুঝছো না, আস্তে আস্তে মরে গেছি। এই যে ময়না পাখি, বাংলাদেশে ময়না পাখি মুখটা খাই পড়ে তুলেছি। ভিউটা কিন্তু অস্থির, এক কথায় বলতে পারেন, সেই একটা ভিউ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বহুদিন ধরে ব্লগ দিতে পারি না, তো ব্লগ দেওয়া মানে না দেওয়ার রিজন হচ্ছে অনেকগুলো ভিডিও করছি, বাট এডিট করার সময় পাইতেছি না, কারণ কিছুদিন ধরে মানে কাজের চাপ বেশি। তো আজকে বাসা থেকে বাইরে এসেছি, ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো দেখেন ফুলাফানা খেলা দেখতেছি, উতান দিয়ে সবাই উতানরা খেলা দেখতেছি। উতানরা খেলতে তো পারে না, হে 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 করে একটা বটকা আছে না। মূলত ভিডিওটা ওপেন করছি হচ্ছে বটকাটার লাগিয়া, ওই যে বটকাটা করে ফাইন, বটকাটা কই গেল দেখাইতেছি। হে এই যে বটকা বাতিজা, বাতিজা গাল খাজিতেছে। এই বাতিজা খিট্টি আইনি দেখে বুঝছো না, আস্তে আস্তে মরে গেছি। ক্যামেরাটা ওপেন করতে করতে দেরি হয়ে গেছে। দেখুন যে পাগলটি করে এই সর্বনাশ, সেদিন মেসির বাপ লইয়াছি, পুরা সবাই লাগা পাই আলতাছে। উতান দেশ হয়েছি, উতানটার খেলা দেখতাম। এইটা লেফারি লেফারি না, এটা কি ক লেফারি তো ক লেফারি। এই সর্বনাশ উতান তেরো যেতে বাসি ঘুম আসছে। এই যে উতান উতান দেখছুন, আমরা বাংলাদেশে আনু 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 আয় বসে মালয়েশিয়া খেলতো। ও আনু লেতা রীতি বুনছে। আল্লাহর স্বাস্থ্য দেখিয়া মাথায় নষ্ট, কোন হচ্ছে যে স্বাস্থ্য সর্বনাশ কার বাসার পর। এই যে একটা নিকরু নাম হয়েছেন রাফিন, রাফিন এই জানো তাই এই বাসার তাই রাফিন, এটা ভালো খেলতে পারে। প্রায় সময় খেলা দেখি তো আমি এখানে বসে বসে। রাফিন কয়ে গেল, হয়ে গেল। আর এখানে কিন্তু আপনার ডেলি সকালে প্রচুর সুন্দর সুন্দর খেলা, অনেক মানুষ এখানে আসে বসে দেখে। আমিও প্রায় সময় খেলা দিই। আপনারা যদি মালয়েশিয়ার ফুলা মানে খেলা দেখতে চান তাহলে কমেন্ট করবেন, নতুন নতুন ব্লগ দেন। এই যে আরেক রোহিঙ্গা জন করে এই জন এই জন উতানের বাচ্চা। ভিউটা কিন্তু অস্থির, এক কথায় বলতে পারেন, সেই একটা ভিউ। আমি কিন্তু অনেক উপরে থেকে ভিডিও করতেছি, সেই লাগতেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতেছি, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখার মজাই আলাদা। এই যে আরেকজন উতানে মনে করেন যে বাবুল হয়ে যেতেছে উতান। ব্যালকনিতে দাঁড়িয়ে খেলা দেখার মজাই আলাদা। আর বিশ্বর মানে কি করবো, দৃশ্যর ভিউটা দেখেন। ও ময়না পাখি, হ্যালো, এই যে ময়না পাখি, বাংলাদেশে ময়না পাখি মুখটা খাই পড়ে তুলেছি। উতানে করে উতান, উতানে কি কো, উতানে আছে কো, এন হয়েছে কোন পাগলা ভিডিও আসতেছে।
একটা ট্রাইব্রেকার হইছে নাকি বুঝতেছি না কিছু। ট্রাইব্রেকারের নমুনা দেখতেছি, ট্রাইব্রেকার হইলে মনে করেন যে দেয় ট্রাইব্রেকারের শট কি কর্নার কি কিসে কর্নার, এই যে কি পালের উতান, উতানে খালি বাসি কুমার আনতাজি, এটা কি জান না হুদে না আনতাজি হুদে খেলা জান। এই যে পাঁচ দেখুন পাঁচ, এই যে নিগরু তারা গেছে, নিগরু করে কি দেখুন গোল কি সামনে আয় পাঁচ দে, এটা কি থেকে আইনি ওর জন্য কি কি আরে এই নিগরু করে কি, এই নিগরু নিগরু কাদা, আই সর্বনাশ, এই যে পাগলা ধরে গেছে। ও কেন আমি নিজেও বুঝি না কোনটা কোন দলের, বুঝছেন নি? খেলা দেখতেছি আধা ঘন্টা ধরিয়া, খালি দিয়ে এইটা লয়ে যায় হেমনে সেইটা লয়ে যায় হেমনে, মানে খেলা যে কোন নের এটা আমি ওই পর্যন্ত বুঝতে পারতাম পারতেছি না। ওরে কি উতান কি, এই যে এই পর্যন্ত একটা গোল দেখলাম না। এই যে আমাদের বটকা ভাই তার কুড়ি আনু আনু শট দিছে, আনু ক গোল, হে আনু আনু ক গোল। সে একটা ভিউ মনে করেন যে। তো ভিউয়ার্স, এরা মানে গোলকি সামনে আইনে কাটা, এরা আমরা বাঙালির মতো না যে গোলকি সামনে ঠাস করে শট মারি, যে গোলকি খেলিয়া দে শট, I রে বলদ লম্বা বলদ, গোলকি তারা আয়া শট দিতে পারে না। এক উতানে দেখছি আমি যে ভিডিও করতেছি, এই উতানে কইতাছে ও আমার ভিডিও করতেছে, তাহলে ভিডিও করে ভাইরাল করে দিতেছি, ভাইরাল। তো ভিউয়ার্স, আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল, বাই বাই।